যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি করবার শুধুমাত্র ছোট্ট একটা কারণের জন্য ভিডিওটি, যে খুব তাড়াতাড়ি কুইক প্রেসক্রিপশন হয়ে গেল পেশেন্টের সহযোগিতার জন্য। রুগী এত সুন্দর সহযোগিতা করেছে যে সিমটম নিজে থেকেই বলে দিল ওষুধের জন্য যে আমাকে এই ওষুধটা দাও। পেশেন্টের কিসের জন্য এসছে? জ্বর। কতদিন আগে জ্বর হয়েছিল?
এক বছর আগে।
এক বছর আগে। তখন ওষুধপত্র খেয়েছিলেন, খাবার পরে ভালো হয়ে গেছিল, তারপরে
হ্যাঁ, ভালো হয়েছিলাম। তারপরে আবার সেই একই জ্বর আসছে।
আবার সেই জ্বর আসছে। প্রায় দিনই জ্বর আসে এবং যখনই জ্বর আসে তখন তার একটু শ্বাসকষ্ট হয় আর শরীর দুর্বল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দুর্বল হয়ে যায়।
মাইল্ড টেম্পারেচার, জ্বর যে খুব বেশি আসে সেটাও না, অল্প অল্প জ্বর আসে।
না না,
তাহলে আমি কি ওষুধ দেব? এখন জানতে পারা গেল কতগুলি জিনিস জানার জন্য, শুধুমাত্র জ্বর আসছে এবং জ্বরের সময় তার আরেকটি জিনিস জানতে পারা গেল, সেটি হলো যে কি যেন চোখ দিয়ে জল, হাঁচি সর্দি কাশি হলে বলছে যখনই এই মাথা যন্ত্রণা হয় আর তার ফলে হাঁচি হয় আর কাশি হয়, আর তখন কি হয়, চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আর হাঁচি হচ্ছে। হ্যাঁ, জল পড়ে।
আমাকে কিন্তু আর বেশিক্ষণ ভাবতে হলো না, এর পরের প্রশ্নই করাতে সে বলছে আমি প্রচুর লবণ খাই।
হ্যাঁ, না,
রুটি খেতে পারেন? রুটি একদম পছন্দ করে না, রুটি একদম পছন্দ করে না। তেতো তেতো খুব পছন্দ করে।
তেতো
গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
দুটাই, গরমটা বেশি হয়, তারপর ঠান্ডা।
গরম বেশি হয়, কিন্তু একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়।
হ্যাঁ,
হট পেশেন্ট, বাট একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যাচ্ছে। তার সাথে হচ্ছে কি যে সব জায়গায় কি আপনি কি যখন চোখে জল এসে যায় তখন কি সবার সামনে কাঁদতে পারেন?
না না,
হ্যাঁ, সবার সামনে কাঁদতে পারেন না, লুকিয়ে লুকিয়ে কাঁদে। এর সেন্টিমেন্টাল প্রচণ্ড। আপনি যদি রেগে যান, রেগে গেলে কেউ সান্ত্বনা দিলে কি তার উপরে আরো রাগ হয়?
হ্যাঁ,
তার উপরে আবার রাগ হয়। যখন আপনি খুব রেগে যান তখন বুকের ছাতির ভিতরে ধপধপ ধপধপ করে কি?
হ্যাঁ, ধপধপ করে।
ধপধপ করে, বুকের ছাতির মধ্যে কষ্ট হয়, খুব কষ্ট হয়।
হ্যাঁ,
এবং পশু পাখি ভালোবাসেন?
হ্যাঁ, ভালোবাসি।
কুকুরকে খুব ভয় আছে?
হ্যাঁ,
কুকুরকে ভয়, চোরের ভয় আছে। আপনার সাথে চোরের ভয়, একটু চোর ডাকাতের ভয়। আপনার সাথে যদি কেউ মজা ঠাট্টা ইয়ার্কি করে, পছন্দ করেন?
আমি পছন্দ করি। না,
একদম পছন্দ করে না। এরপরে লাস্ট আমার যে প্রশ্ন সেটি হচ্ছে, যখন আপনার এর পরের প্রশ্নই হচ্ছে, আপনার যদি বাথরুম পায়, অর্থাৎ যখন প্রস্রাব পায়, আপনি কি সবার সামনে করতে পারেন না একটু আলাদাভাবে গিয়ে যখন কেউ নেই সেখানে গিয়ে করেন?
আলাদা।
আলাদা, সবার সামনে করতে লজ্জাবোধ হয়। আমার আর ওষুধ সিলেকশন করতে কি সময় লাগবে? এই যে সিমটমস, এই যে লক্ষণগুলি, এই লক্ষণগুলি একটিমাত্র ওষুধকে আমাকে নির্দেশ করছে যে ওষুধটি এখন দিতে হবে। আর দেখুন মুখটা হচ্ছে সবসময় তেল তেলে, মুখ তেল তেলে। যে ওষুধটা আছে কপালে খুব ঘাম দেয়, কপালে খুব ঘাম দেয়, মুখে খুব ঘাম দেয়, মুখে খুব ঘাম দেয় এবং মুখটা দেখুন তেল তেলে একদম চকচক করছে। আর হাসতে গেলে কাশতে গেলে চোখ দিয়ে জল। আর মানুষের প্রতি প্রচণ্ড মায়া মমতা, প্রচণ্ড মায়া মমতা, হট পেশেন্ট, একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, লবণ খেতে ভালোবাসে, তেতো খেতে, ছেড়ে দিন ওগুলি ছেড়ে দিন, তেতো খেতে খুব ভালোবাসে, রুটি একদম পছন্দ করে না, স্নান করতে খুব ভালো লাগে তো? হ্যাঁ, খুব অনেক জলে স্নান করতে ভালো লাগে, অনেক জলে স্নান করতে ভালোবাসে। তাহলে একটিমাত্র ওষুধ দেবো, সেটি হচ্ছে নেট্রাম মিউর। আশা রাখি উনি ভালো থাকবেন। আমাদের তো চেষ্টা করতে হবে, উনি তো গ্রামে অনেক ডাক্তার দেখিয়েছেন, জ্বর যায়নি, জ্বর এসে পেসে 1 বছর ধরে জ্বর ভুগছেনি। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, ঠিক আছে।